Asia Cup 2025 মাঠে চ্যাম্পিয়ন ভারত, আর মঞ্চে বিতর্কের রাজত্ব। এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে নবমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ভারত। প্রত্যেকটি ব্যাটিং বোলিংয়ে ছড়িয়েছিল তাদের আধিপত্য, কিন্তু সেই আনন্দের ছোঁয়ায় মিশে গেল এক অদ্ভুত নীরবতা। কারণ ম্যাচ শেষ হলেও ভারতীয় দল এগিয়ে যায়নি পুরস্কার নিতে। 1.5 ঘন্টা দেরিতে শুরু হওয়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একে একে দেয়া হয় ব্যক্তিগত পুরস্কার। তিলক ভার্মা হন ম্যাচ সেরা, অভিষেক শর্মা পুরো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, আর কুলদীপ যাদব পান সেরা বোলারের স্বীকৃতি। কিন্তু যখন আসল মুহূর্ত, চ্যাম্পিয়ন ট্রফি ও মেডেল নেয়ার পালা, ঠিক তখন উপস্থাপক সাইমন ডুল হঠাৎ ঘোষণা দেন, এসিসির পক্ষ থেকে বলা হয়েছে ভারতীয় দল আজ তাদের পুরস্কার গ্রহণ করবে না। মুহূর্তেই থমকে যায় পুরো স্টেডিয়াম। কেউ জানে না কি হচ্ছে, কেন হচ্ছে। পরে জানা যায়, পাকিস্তানের মন্ত্রী ও এসিসি পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে রাজি হয়নি ভারত। কারণটা রাজনৈতিক, কিন্তু প্রভাবটা ছিল সরাসরি ক্রিকেট মাঠে। মাঠের 22 গজ পেরিয়ে কূটনীতির আগুন যেন জ্বলে উঠেছে পুরস্কার মঞ্চে। অন্যদিকে রানার্স আপ পাকিস্তানেরও ভালো অবস্থা ছিল না। হতাশায় ডুবে থাকা অধিনায়ক সালমান আলী আগা যখন হাতে পান $75,000 চেক, তখন তিনি তা অতিথিদের সামনে ছুঁড়ে ফেলে দেন। এমন দৃশ্য ক্রিকেটে কল্পনাও করা যায় না। এরপর হালকা হাসি দিয়ে মঞ্চ ছাড়েন সালমান। ক্যামেরা মুহূর্তটি ধরে রাখে, আর তা ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। পুরো টুর্নামেন্টে যেন সম্মান আর সংযম হারিয়ে গিয়েছিল। কেউ কারোর সঙ্গে হাত মেলাচ্ছে না, প্রেস কনফারেন্স বাতিল, ট্রফি গ্রহণে অস্বীকৃতি, আর শেষে চেক ছোড়ার মতো ঘটনা। সব মিলিয়ে এই এশিয়া কাপে দর্শকরা যেন ক্রিকেটের সবচেয়ে অক্রিকেটীয় অধ্যায়ের সাক্ষী হয়ে থাকলো। একসময় ক্রিকেট ছিল সম্মানের খেলা, যেখানে প্রতিপক্ষকে শ্রদ্ধা জানানো হতো। কিন্তু এবারের এশিয়া কাপের ফাইনালে সেই সম্মান যেন ছিল না বললেই চলে। বিজয় ঠিকই এলো মাঠে, কিন্তু হারালো ক্রিকেটের সৌন্দর্য।